হাই বন্ধুরা, আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে চলে এলাম। আপনার ইচ্ছা শক্তিকে আপনি কী করে বাড়াবেন? বন্ধুরা, আমাদের জীবনে প্রতিদিন আমরা অনেক রকমের কাজ করি, অনেক রকমের কাজ আমাদের করতে হয়। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ লয়ার, কেউ পুলিশ অফিসার, কেউ ফায়ার ব্রিগেড, কেউ শিক্ষকতা করেন, কেউ কোনো সরকারি অফিসে চাকরি করেন, কেউ বেসরকারি অফিসে চাকরি করেন, কেউ ঠেলাওয়ালা, কেউ মুচিওয়ালা, কেউ বিভিন্ন রকম সবজি বিক্রি করছেন, কেউ মাছ বিক্রি করছেন, বিভিন্ন রকম প্রফেশনের সঙ্গে আমরা যুক্ত। তো এইসব কাজগুলো করতে গেলে কিন্তু আমাদের ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে হয়। আমরা কে কী ধরনের কাজ করব সেটা কিন্তু পূর্ব নির্ধারিত নয়। আমাদের প্রত্যেকের একটা চয়েস আছে, পছন্দ আছে, সেই মতো আমরা সেরকম কাজে আমরা নিজেদের মনোনিবেশ করি। তো দৈনন্দিন জীবনে এরকম অনেক কাজ আছে যে কাজগুলো করতে আমাদের ইচ্ছা শক্তির দরকার পড়ে। ইচ্ছা শক্তি একটা এমন জিনিস যেটিকে আপনি জাগ্রত না করলে কোনো কাজই করতে পারবেন না। বলা বাহুল্য, কোনো বৃহৎ কাজ, কোনো সৎকর্ম, সমাজসেবা, এইসব কাজগুলো করতে গেলে কিন্তু আপনাকে ইচ্ছা শক্তিকে জোর দিতেই হবে। আর ইচ্ছা শক্তি আপনার মধ্যেই নিহিত রয়েছে। স্বামী বিবেকানন্দ ওনার বিখ্যাত বইতে বলেছিলেন যে তোমার মধ্যে অনন্ত শক্তি নিহিত আছে, তুমি চাইলে অনেক কাজই করতে পারো, যদি তুমি চাও তবে। তুমি যদি না চাও তুমি কোনো সাধারণ কাজও করতে পারবে না, তোমার কাছে সেটা পর্বত প্রমাণ মনে হবে, তুমি সহজেই হার মেনে যাবে। তো স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তিটাকে মনে করেই আমার আজকের এই ভিডিওটা করা, যে আপনাদের মধ্যে যাদের মধ্যে ইচ্ছাশক্তি রয়েছে তারা যদি সেই ইচ্ছাশক্তিকে সঠিকভাবে কাজে লাগান তাহলে কিন্তু আপনি জীবনে অনেক কঠিন থেকে কঠিনতর কাজ সম্পন্ন করতে পারবেন। চলার পথে সমগ্র বাধা বিঘ্নকে অতিক্রম করে আপনারা দুর্বার গতিতে সামনে এগিয়ে যেতে পারবেন, শুধুমাত্র এই একটা পয়েন্ট, ইচ্ছাশক্তিকে ভর করে। কারণ যে কোনো কাজ করতে গেলে এই শক্তি আপনার প্রভূত পরিমাণে কাজে লাগবে। সে আপনি কোনো নতুন প্রজেক্টই করুন, নতুন বাড়ি করুন, নতুন গাড়ি কিনতে যান, আপনি নিজে বিবাহিত জীবনযাপন করতে যান, বা আপনার বাড়ির লোকজনদের ঠিকঠাক করে রাখার জন্য তাকে পরিচর্যা করতে পারেন, বা ধরুন আপনি কোনো সরকারি চাকরি পেতে চাইছেন বা কোনো বেসরকারি জায়গায় কোনো উচ্চ পদে আসীন হতে চাইছেন, যা কিছু আপনি করবেন, আপনার মনে যা কিছু আসবে তার পরিপ্রেক্ষিতে আপনাকে একটাই জিনিস উৎসাহ যোগাবে, সেটা হচ্ছে আপনার এই ইচ্ছা শক্তি, যেটাকে ইংরেজিতে বলা হয় উইল পাওয়ার। তো এই উইল পাওয়ারকে কাজে লাগিয়ে আপনি অনেক অসাধ্য সাধ সাধন করতে পারবেন। কি করে করবেন? ধরুন আপনি কোনো একটা ভালো চাকরি পেতে চাইছেন, যে চাকরিটা আপনার মনের মতো। তো সেই চাকরিটা পেতে গেলে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার পড়ে। যেমন ধরুন শিক্ষাগত যোগ্যতা, আপনি কম্পিউটার জানেন কি না, বা আপনি শর্ট হ্যান্ড টাইপিং জানেন কি না, আপনি ট্যাক্সেশনের কাজ জানেন কি না, আপনি গ্রাফিক্স ডিজাইনিং জানেন কি না, আপনি অ্যাকাউন্টসটা ঠিকঠাক বোঝেন কি না, আপনি শিক্ষকতা করতে গেলে আপনি শিক্ষার কোন সাবজেক্টের উপরে ব্যুৎপত্তি অর্জন করেছেন বা সেই সাবজেক্টে আপনি কত মার্কস পেয়েছেন, আপনি কত প্রজেক্ট অ্যাটেন্ড করেছেন, আপনি কি করে এইসব কাজকর্ম করতে গিয়ে কি কি বুদ্ধি অ্যাপ্লাই করেছেন, সেখানে কি কি অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট আপনি অলরেডি পেয়েছেন, যার উপর বেস করে একটা নতুন এমপ্লয়ার আপনাকে চুজ করবে যে আপনি তাদের জন্য কতটা উপযুক্ত, কতটা অনুপযুক্ত। এ বিচার শক্তি তাদের মধ্যে আসবে। তো এই বিষয়টিকে আপনাকে খুব বিচক্ষণতার সঙ্গে গুরুত্ব দিতে হবে। এখানে আপনাকে ইচ্ছা শক্তিটা কাজে লাগাতে হবে। ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আপনি যে কাজটা আপনি পারেননি বা যে কাজটা আপনি করতে পারবেন না, সেই কাজটাই আপনাকে পারতে হবে। এই যে মনোভাব, এই যে মনের ইচ্ছা, ইচ্ছা শক্তি, কোনো কাজ করার ইচ্ছা, কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ ভাবা, বা সেই কাজটা আমার দ্বারা হবে, আমি চেষ্টা করলেই পারবো, এই ভাবনা চিন্তাটা আপনার মনের মধ্যে আসলেই আপনি যে কোনো কাজে, যে কোনো কঠিন কাজে সফলতা পাবেনই পাবেন, গ্যারান্টি রইল আপনার। আপনি একদিন করে দেখুন, আপনি খুব ভোরবেলা একদিন উঠতে পারছেন না, বরাবর উঠতে আপনার সাতটা বেজে যাচ্ছে, রাত্রিটা দেরি করে শুচ্ছেন। হতেই পারে আপনি একজন বড় বিজনেসম্যান বা একজন ভালো চাকুরে, বা আপনি কোনো সমাজসেবা করেন, আপনার হাতে সময় নেই, আপনি রোজ শুতে গিয়ে আপনার রাত্রি এগারোটা থেকে বারোটা হয়ে যাচ্ছে। আপনি রোজই ইচ্ছা জাগেন মনের মধ্যে যে আপনি ভোরবেলা উঠবেন, মর্নিং ওয়াক করবেন, ধ্যান করবেন, হ্যাঁ, কিন্তু পারেন না। একদিন মন থেকে ইচ্ছা করে দেখুন যে আপনি ভোরবেলা চারটের সময় উঠবেনই, দেখবেন আপনি ঠিক পারবেন। জানেন তো, আমরা যা কিছু কাজ চিন্তা করি, সঠিক চিন্তা করি, সেটা আমাদের মনের মধ্যে সাবকনসিয়াস মাইন্ডে সেভ থাকে। আমাদের দুটো মাইন্ড আছে, মন আছে, ব্রেন আছে। একটা হচ্ছে কনসিয়াস মাইন্ড, যেটা আমরা ঘুম চোখ খোলার পরে ব্যবহার করি। একটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, যেটা হচ্ছে ঘুমের মধ্যে সচল থাকে। অর্থাৎ আপনি ঘুমোবেন কিন্তু আপনার এই মাইন্ডটা কাজ করবে। সেই ঘুমের মধ্যে আপনি যা যা ভাববেন, যা যা চিন্তা করবেন, সেটাকে যদি ঠিক ঠিক অক্ষরে অক্ষরে প্রতিটা পদে প্রতিটা স্টেপ পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখবেন সেই কাজে একদিন সফলতা পাবেনই পাবেন।
সে এই যে সাবকনসিয়াস মাইন্ড, এটা কিন্তু অনেক অসাধ্য সাধনকে সাধন করে দেয়। কেননা এই সাবকনসিয়াস মাইন্ডের এমনই একটা জোর যে আপনাকে দিয়ে সে অনেক অসাধ্য সাধন করাবে, যদি আপনার মধ্যে সেই পোটেনশিয়ালিটি বা আপনার মধ্যে সেই গুণ, সেই ব্যক্তিত্ব থেকে থাকে। আপনি যদি সঠিকভাবে চিন্তাভাবনা করেন, একটু লক্ষ্য করে দেখবেন যে সাবকনসিয়াস মাইন্ড একটা এমন মাইন্ড যা আপনি ভাববেন সে কিন্তু সে কার্যে সেই দেখাবে, সেই কাজটাই সে করে দেখাবে আপনাকে। কিন্তু এখানে কতগুলো ফ্যাক্টর কাজ করে। সেই ফ্যাক্টরগুলো হলো যে আপনি যে স্বপ্নটা দেখেছেন সাবকনসিয়াস মাইন্ডে ঘুমের ঘোরে, সেটাকে যদি বাস্তব করতে চান বা সফল করতে চান, আপনাকে কতগুলো জিনিস পালন করতে হবে। প্রথমত কি, স্টেপ বাই স্টেপ বলছি। ধরুন আপনি সাবকনসিয়াস মাইন্ডে স্বপ্ন দেখেছেন একটা বড় বাড়ি করবেন, তো স্বপ্ন দেখলে কি আপনার স্বপ্নটা সার্থক হয়ে যাবে বা সফল হয়ে যাবে? না। সাবকনসিয়াস মাইন্ডের কাজ হলো আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটাকে সার্থক করার জন্য আপনি কোন পথে যাবেন, কিভাবে কাজ করবেন, কোন প্ল্যানিংয়ে করবেন, কতদিনের মধ্যে করবেন, তার একটা তালিকা তৈরি করা, তার একটা শিডিউল বানানো যে আপনি অমুক দিনের মধ্যে করবেন, অমুক দিনের মধ্যে এই স্টেপে পৌঁছবেন, তারপর আপনি এই স্টেপে পৌঁছবেন। এই যে বিচার বিবেচনার শক্তি, এটা কিন্তু সাবকনসিয়াস মাইন্ড থেকে আসে। সে আপনাকে দিয়ে করাবে। আপনি কি করতে চাইছেন, কতটা করতে চাইছেন, পারবেন কি না আদৌ, বা সেই পথে কি কি বাধা আছে, আপনি কার কার সাহায্য নিতে পারেন, এইসব বিষয়গুলো সাবকনসিয়াস মাইন্ড আপনাকে বুঝিয়ে দেবে। আপনার কাজ হবে আপনি যে স্বপ্নটা দেখেছেন রোজ একটি ডায়েরি পাতায় লিখুন যে আমি অমুক দিনের মধ্যে বাড়ি করব, অমুক দিনের মধ্যে চাকরি পাবো, অমুক দিনের মধ্যে আমি গাড়ি কিনবো, লোককে দেখিয়ে দেবো যে আমি কিছু করতে পারি। দেখবেন আপনার প্রতিটা লেখা অক্ষর যদি আপনি অক্ষর অক্ষরে পালন করেন, তাহলে আপনার স্বপ্ন একদিন সার্থক হবেই, কেউ আপনাকে রুখতে পারবে না। আপনার এই পরিকল্পনা, প্ল্যানিং যদি ঠিকঠাক হয়, আপনি যদি ঠিকঠাক মতো কাজকর্ম করে যেতে পারেন, দেখবেন আপনার কোনো কাজই অসফল থাকবে না, কোনো কাজই আপনার শক্ত বা কঠিন মনে হবে না। আপনি নিজেকে সাবলীলভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে কোনো কাজে আপনি ঝাঁপিয়ে পড়ে সেখান থেকে আপনি সফলতা আনতে পারবেনই পারবেন, আপনাকে গ্যারেন্টি। এই যে সাবকনসিয়াস মাইন্ড, এটাকে আপনি সম্মান করতে শিখুন। সাবকনসিয়াস মাইন্ড আপনাকে অনেক নেগেটিভ চিন্তাভাবনা দেওয়াবে, এটা করতে গেলে এটা প্রবলেম, ওটা করতে গেলে এটা সমস্যা। আপনাকে সেই সমস্যাগুলোকে বুঝে পজিটিভ ওয়েতে ভাবতে হবে। আপনি কীভাবে এগোবেন, আপনার হাতে কি আছে, আপনি কার কার থেকে সাহায্য চাইতে পারেন বা পেতে পারেন, আপনার বুদ্ধি দিয়ে সেই কাজগুলোকে আপনি কীভাবে সময়ের মধ্যে সম্পন্ন করতে পারবেন, এগুলো সবই কিন্তু সাবকনসিয়াস মাইন্ড আপনাকে শিখিয়ে দেবে। তাই সাবকনসিয়াস মাইন্ডের গুরুত্ব বুঝুন, জানুন এবং আপনার মনের মধ্যে ইচ্ছা শক্তিকে জাগ্রত করুন। ইচ্ছা শক্তি এমন জিনিস অনেক কঠিন কাজকে সম্পন্ন করে দেয়। ফর এক্সাম্পল জানাই, আপনারা সবাই জানেন স্বামী বিবেকানন্দ, উনি মাত্র উনচল্লিশ বছর বয়সে দেহত্যাগ করেছিলেন, মারা যাননি, দেহত্যাগ করেছিলেন। মাত্র উনচল্লিশ বছর বয়সে উনি বিশ্ব ব্রহ্মাণ্ডের এক বিখ্যাত সাধুতে পরিণত হয়েছিলেন, একজন মনীষীতে পরিণত হয়েছিলেন, শুধুমাত্র তার কিছু গুরুত্বপূর্ণ সমাজসেবামূলক কাজের দ্বারা, তার ভগবানের প্রতি বিশ্বাসের দ্বারা। তিনি স্বয়ং রামকৃষ্ণদেবকে বলেছিলেন যে তিনি ভগবানকে দেখেছেন। রামকৃষ্ণের পরে যদি আর কেউ ভগবানকে দেখে থাকেন তাহলে তিনি। তিনি রামকৃষ্ণের দেখানো পথে চলে আজকে বিশ্বধর্ম মহাসম্মেলন, যেটা শিকাগো ধর্মসভায় বলেছিলেন, তিনি বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন। তিনি একজন সাধারণ ছেলে ছিলেন, দত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, তিনি এমনই শক্তিশালী ছিলেন, তার মানসিক শক্তি এতটাই বেশি ছিল, তিনি একটা রাত্রিরে একটা গোটা এনসাইক্লোপিডিয়া পড়ে শেষ করে ফেলেছিলেন, যে একটি সাধারণ লোকের পক্ষে পড়ে শেষ করা অসম্ভব ব্যাপার। এবং তার প্রতিটা পেজে, প্রতিটা পাতাতে কি লেখা ছিল ওনার কণ্ঠস্থ হয়ে গেছিল। ওনার একাগ্রতা, স্মৃতিশক্তি এতটাই বেশি ছিল, উনি ধ্যানের মাধ্যমে সেসব শক্তিকে অর্জন করেছিলেন। তাই ধ্যান করুন, দিনে অন্তত একবারও ধ্যান করুন, ঈশ্বরের সাধনা করুন, ভগবানকে বলুন, ভগবান উনি যেন আপনাকে শক্তি দেয়, চিন্তা শক্তি দেয়, প্রেরণা শক্তি দেয়। কারুর হেল্পের দরকার নেই আপনার, আপনার মধ্যে সে শক্তি নিহিত আছে, আপনি চাইলেই পারবেন করতে। আপনাকে শুধু চাইতে হবে আর সেই মতো কাজ করতে হবে। অযথা সময় নষ্ট না করে আপনি সেই কাজটা করুন। কীভাবে করলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন, কীভাবে করলে আপনার উন্নতি করতে পারবেন, সমাজের উন্নতি করতে পারবেন, আপনার পরিবারের উন্নতি করতে পারবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।